আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের হাদিস বারোতম পর্বে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করার ফজিলত। আমরা গত পর্বে বিষয়ে কিছু আলোচনা শুনেছি। আজকে আমরা শুনব একাধিক নাবালেগ সন্তান মারা গেলে হাদিসের আলোকে ওই সমস্ত পিতামাতা যদি ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কী পুরস্কার রয়েছে। সহিহ বুখারীর এক তেরোশো একাশি নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনান নাসি মুসলিমুন ইয়ামুতু লাহু সালাসাতুন মিনাল ওয়ালাদ লাম ইয়াবলুগুল হিমস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিনান নাসি মুসলিমুন, যদি কোনো মুসলমানের ইয়ামুতু লাহু সালাসাতুন মিনাল ওয়ালাদ, তিনটি সন্তান মারা যায়। কেমন সন্তান? লাম ইয়াবলুগুল হিনস, যারা এখনও বালেগ হয়নি, অর্থাৎ নাবালেগ তিনটি সন্তান মারা যায়। ইল্লা দাখালাহু ইল্লা দাখালাহুল্লাহুল জান্নাত বিফাদলি রহমাতি ইয়াহুম, তাহলে তার পিতামাতা যদি তার পিতামাতা ধৈর্য ধারণ করে তবে তাদের সন্তানদের প্রতি স্নেহ ও কৃপার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অর্থাৎ ওই পিতামাতাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং দেখুন এখানে কত একটা সুসংবাদ আসছে। যে সমস্ত বাবনদের অনেক সময় দেখা যায় তিনটা দুইটা তিনটা সন্তান মারা যায়, তখন আমরা মনে করে থাকি যে একাধিক সন্তান মারা গেছে, নাবালেগ সন্তান মারা গেছে, এটা কখনোই আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি ছাড়া বিকল্প কিছু হতে পারে না, এরকম অনেক সময় আমরা মনে করে থাকি। এবং আমাদের চারপাশ থেকে অনেকেই এ সমস্ত কথাও বলে থাকেন যে এক, এক দুই তিন একাধিক সন্তান মারা গেছে, এটা অবশ্যই তার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা গজব আসছে, আসলে এরকম মনে করে থাকি। আসলে এরকম মনে করা একেবারেই সঠিক নয়। যদি কারো হায়াত যে পর্যন্ত নাবালেগ অবস্থা যদি তার হায়াত শেষ হয়ে থাকে তাহলে অবশ্যই নাবালেগ অবস্থায় আল্লাহ তাআলার কাছে তাকে সারা চলে যেতে হবে। আর ওই সময় যদি আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারি তাহলে আপনি আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এ বিশাল একটা পুরস্কার ঘোষণা করা হয়েছে। সুতরাং যে সমস্ত মা বোনদের তিনটি নাবালেগ সন্তান মারা গিয়েছে তাদের জন্য অবশ্যই একটা সুসংবাদ, আপনারা ধৈর্য ধারণ করুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর এই ধৈর্যের জন্য, এই কোরবানির জন্য অবশ্যই অবশ্যই অজস্র নিয়ামত রয়ে গেছে হাদিসের আলোকে। সুতরাং আমরা আসুন কোনো বিষয়ে সাময়িক কষ্টের সম্মুখীন হলে এটা আমরা কখনোই ভাবব না, কারণ মুমিনের সামনে আমরা ইতিপূর্বেও হাদিসের আলোকে জেনেছি, মুমিনের সামনে কোনো বিপদ আসলে এটা কখনোই আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি বা আযাব হতে পারে না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রহমত বলা যায়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআন এবং সুন্নাহর আলোকে প্রত্যেকটা বিষয় বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।